ভাবুন তো, এক শহরের বুকে দাঁড়িয়ে আছে লুই কানের তৈরি জাতীয় সংসদ ভবন, বিশ্ব সাহিত্যবিদদের কাছে যাকে বলা হয় a perfect harmony of light and geometry. আর অন্য শহরে হুগলি নদীর উপর দাঁড়িয়ে থাকা হাওড়া ব্রিজ, যেখানে প্রতিদিন 1,50,000 গাড়ি এবং 4 মিলিয়ন পথচারী চলাচল করে, যা পৃথিবীর অন্যতম ব্যস্ত সেতু। দুই শহর, দুই মহাদেশীয় চরিত্র। ঢাকা গতি ও শক্তির প্রতীক, কলকাতা স্মৃতি ও সংস্কৃতির রাজধানী। তাহলে প্রশ্ন, কোন শহর আসলে সবচেয়ে শক্তিশালী, ঢাকা না কলকাতা? চলুন শুরু করি। সালাম আর আদাব, আমি আদিল, আপনাকে স্বাগত জানাচ্ছি আদিলস ইনসাইটে। আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব না করলে কিন্তু ঠকছেন। গল্পে আসা যাক। ঢাকা ও কলকাতা এক ভাষার দুইটি শহর, এক নদী, সভ্যতার দুই প্রতিফলন এবং দুই রকম জীবনযাপনের দুটি ছবি। ঢাকার প্রতিষ্ঠা হয় 1610 সালে। মুঘল সুবাদার ইসলাম খান এখানে রাজধানী গঠন করেন। 18 শতকে ঢাকা ছিল মসলিনের আন্তর্জাতিক কেন্দ্র, যেখানে 40,000 তাঁতি কাজ করতেন আর মসলিন রপ্তানি করত ইংল্যান্ড, তুরস্ক এবং চীনে। আর কলকাতার উত্থান হয় 1690 সালে। জব চার্নক আসেন ইস্ট ইন্ডিয়া কোম্পানি গঠন করে ক্যালকাটা প্রেসিডেন্সি, যা পরবর্তীতে অখণ্ড ব্রিটিশ ভারতের রাজধানী হিসেবে 1672 থেকে 1911 সাল পর্যন্ত থাকে। দুইটি শহরের উত্থান বা জন্মসাল থেকে বলা যায় ঢাকা কলকাতা থেকে প্রায় 70-80 বছরের বড়। কলকাতার তিনটি গ্রাম সুতানুটি, গোবিন্দপুর এবং কলকাতা একত্র হয়ে গড়ে ওঠে আধুনিক কলকাতা। এদিকে ঢাকা হারায় রাজনৈতিক গুরুত্ব, কিন্তু ধরে রাখে তার কারুশিল্প, বাণিজ্য ও অর্থনৈতিক প্রাণ। এক শহরের পরিচয় লুকিয়ে থাকে তার স্থাপত্যে। ঢাকাতে যেমন রয়েছে জাতীয় সংসদ ভবন, বিশ্বের 10টি মাস্টারপিস পার্লামেন্ট ভবনের একটি। তারপরে রয়েছে লালবাগ কেল্লা, মুঘলদের অসম্পূর্ণ একটি ঐতিহাসিক দুর্গ, যেখানে আওরঙ্গজেবের কন্যার স্মৃতি জড়িয়ে আছে। আধুনিক জমানায় গড়ে উঠেছে হাতির ঝিল। একসময় ছিল জলাবদ্ধ এলাকা, এখন শহরের শ্বাস নেওয়ার জায়গা। জাতীয় শহীদ মিনার, ভাষা আন্দোলনের চিরন্তন প্রতীক। কলকাতার দিকে তাকালে রয়েছে হাওড়া ব্রিজ, কোনো নাটবোল্ট ছাড়াই নির্মিত একটি ইঞ্জিনিয়ারিং মার্ভেল। রয়েছে ভিক্টোরিয়া মেমোরিয়াল, 1 লক্ষ তাজা সাদা মার্বেলের সৌন্দর্য, ভারতের লিটিল তাজ, জোড়াসাঁকো ঠাকুরবাড়ি, রবীন্দ্রনাথের জন্মভিটা, বাংলা রেনেসাঁয়ের কেন্দ্র। রয়েছে Saint Paul's Cathedral, Gothic revival আর্কিটেকচারের রত্ন। স্থাপত্যই বলে ঢাকার আত্মা আধুনিকতায়, কলকাতার আত্মা সময়ের গভীরে। জনসংখ্যা ও নগর ঘনত্বে চোখ বুলালে ঢাকার ঘনত্ব এত বেশি যে কিছু এলাকায় প্রতি বর্গ কিলোমিটারে 60,000 মানুষ বসবাস করে। এটি পৃথিবীর তিনটি সবচেয়ে ঘনবসতিপূর্ণ শহরগুলোর একটি। এবার দেখি কলকাতায়। সিটি কর্পোরেশনের ঘনত্ব বেশি হলেও মেট্রো অঞ্চল তুলনামূলকভাবে নিয়ন্ত্রিত। এটি ভারতের second largest metropolitan area. Dhaka দৌড়ে এগিয়ে আর কলকাতা হাঁটে স্থিতিশীল পথে। জীবনের ছন্দ আলাদা, তবুও সুন্দর। কিন্তু সবাই যে প্রশ্নটা করে, কোথায় জীবনযাত্রা বেশি স্বস্তিদায়ক? ঢাকা দ্রুত উন্নয়ন করছে, কলকাতা স্থির কিন্তু আরামদায়ক।
আজ চলুন সেটাই বিশ্লেষণ করি। কলকাতা বুক ফেয়ার হলো বিশ্বের দ্বিতীয় বৃহত্তম বইমেলা। ঢাকার লিটল ফেস্ট দক্ষিণ এশিয়ার অন্যতম প্রভাবশালী সাহিত্য উৎসব। কলকাতার শিক্ষা ইতিহাসের সঙ্গে মিশে আছে, ঢাকার শিক্ষা উন্নয়নের সঙ্গে মিশে আছে। কলকাতা বুদ্ধিবৃত্তে, ঢাকা উদ্যমে, দুইটাই মূল্যবান। বাংলাদেশের 36 ভাগ জিডিপি তৈরি করে ঢাকা। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম অ্যাপারেল ইন্ডাস্ট্রি এখানে, আর কলকাতায় পূর্ব ভারতের আর্থিক কেন্দ্র। সেক্টর ভি হলো ভারতের টপ 10 IT হাবসের একটি। কলকাতা এবং ঢাকা দুজনেই উঠে দাঁড়াচ্ছে, কিন্তু ভিন্ন পথে। পরিবহন ও বাস্তবতা। কলকাতা মেট্রো ইন্ডিয়ার প্রথম মেট্রো সার্ভিস, যা প্রতিষ্ঠিত হয় 1984 সালে। অন্যদিকে দক্ষিণ এশিয়ার ঢাকা মেট্রো হচ্ছে নতুনতম। কলকাতার ট্রাম এশিয়ার সবচেয়ে পুরনো অপারেটিং ট্রাম সিস্টেমের একটি। এখন একটু নজর দেই যানজট নিয়ে। ঢাকার যানজট দৈনিক সংগ্রাম, কলকাতার ট্রাম শান্তি ও ইতিহাসের মিশ্রণ। ঢাকা বলছে দ্রুত যাই, কলকাতা বলছে ধীরে বাঁচি। এবার দেখি খেলাধুলা ও খাবার। কলকাতার ইডেন গার্ডেনকে বলা হয় the Mecca of cricket, আর পুরনো ঢাকার বিরিয়ানি আঞ্চলিকভাবে দক্ষিণ এশিয়ার অন্যতম শীর্ষ কুজিনগুলোর মধ্যে একটি। অনেক ফুড ক্রিটিক্সদের মতে কলকাতার ফুচকা one of the best street snacks in India. Dhaka চটপটি, চায়ের দোকান, ব্যান্ড সঙ্গীত। কলকাতা ফুচকা, রসগোল্লা, রবীন্দ্রসঙ্গীত। দুই শহরে আবেগ, একই শক্তি, ভিন্ন রঙে। আপনি কি জানেন ঢাকার মসলিন একসময় এত বিখ্যাত ছিল যে ইংল্যান্ডের রানীর পোশাক পর্যন্ত তৈরি হতো এখানকার সুতো দিয়ে? আর কলকাতার কলেজ স্ট্রিট বইপাড়া বিশ্বের সবচেয়ে বড় সেকেন্ড হ্যান্ড বইয়ের বাজার। হ্যাঁ, দুই শহরই জ্ঞান ও সংস্কৃতির শক্ত ঘাঁটি। কলকাতার ট্রামের ঝিঝি শব্দ, ঢাকার রিকশার ঘণ্টাধ্বনি। কলকাতার রাস্তায় চায়ের সুবাস, ঢাকার ছাদ বাতাসে আজানের প্রতিধ্বনি। এগুলো আলাদা নয়, এগুলো একসাথে বাংলার দুটি স্পন্দন। আমরা ভিন্ন নই, আমরা একই নদীর দুই তীর, একই ভাষার দুই রূপ, একই হৃদয়ের দুই গল্প। ভিডিওটি যদি ভালো লাগে ছোট্ট একটি লাইক দিন, শেয়ার করুন আর কমেন্টে লিখে জানান আপনার হৃদয়ে কোন শহর বেশি জায়গা করে নিয়েছে, ঢাকা না কলকাতা। আর আমাদের চ্যানেলের নতুন ভিডিওগুলোর নোটিফিকেশন সময় মতো পাওয়ার জন্য বেল আইকন ক্লিক করুন আর Adils Insight সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। দেখা হচ্ছে পরের পর্বে। ধন্যবাদ।